আর না, বুঝতে পারিনি, বুঝতে পারিনি দেখি তো থাকছি। আমাদের ওখানে মাহফিল হবে তো, তো আমি গেছিলাম, সে এভাবে ছেড়ে বসেছিল তো, তো তার সামনে যায়া মানে একটা তার সাথে দেখা করার জন্য মানে পানির উসিলা দিয়ে আমি গেছিলাম, মানে চোখের মাধ্যমে আমাকে বশ করে ফেলাইছে, তাই মানে আমি একটা উসিলা দিয়ে পানি নিয়ে গেছি যাতে মাসে আমাকে খারাপ না বলে। মানে আমার দিকে তাকায় ছিল। আমি যখন তার সামনে গেছিলাম, আমার সাথে এক পলকে অনেকক্ষণ তাকায় ছিল, তো আমি তারপরও বুঝতে পারি নাই যে মানে সে কি করতেছে। হ্যাঁ, দিয়েছিল,
চোখ দিয়ে ইশারা করেছিল।
কাছে ডাকছিল আর কি। না, আমাকে ভরণ পোষণও ঠিক করে দিত না, না খাওয়ায় রাখতো, না খায় থাকতাম, ঘর থেকে বের হতে দিত না, ফোন চালাতে দিত না, জামা কাপড়ও পরতে পারতাম না, এক কাপড়ই থাকতাম।
তা
হ্যাঁ, বুক করার জন্যই, কারণ এভাবে কত মেয়ের জীবন নষ্ট করছে আল্লাহ পাকে জানে।
আপনি কি কখনো দেখেছেন ওনার কাছে আরো নারীরা আসতো?
হ্যাঁ, দেখেছি,
দেখেছেন?
আমার সামনে আনছিল। খাবার দিত না, কোনো কিছুই, জামা কাপড় ঠিক করে দিত না, ফোন চালাতে দিত না, মানে কোনো কিছুই দিত না। দেবে কিভাবে? সে তো একজন প্রতারক, সে তো খালি ইউজ করার জন্য রাখছে আমাকে। না, সত্যিটাই বলতেছি।
এখন এই হুজুর কোথায় গেছে?
এ হুজুর কোথায় গেছে নিখোঁজ, তাই তো আমি আসলাম তাকে খুঁজে বের করার জন্য।
আপনার সাথে কতদিন ধরে যোগাযোগ নাই?
20 দিন।
20 দিন।
হ্যাঁ, বাসাটা ছেড়ে দিছি।
আপনি যে এই যে 6 মাস আপনি এই হুজুরের সঙ্গে থাকলে আপনার পরিবার জানে?
হ্যাঁ, জানি।
জানে? জানিয়ে শুনেও তারা মেনে নিয়েছে?
হ্যাঁ, মানছে।